দাদা, আপনি এখানকার?
হ্যাঁ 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 দাদা, হ্যাঁ।
এখানে বাড়ি? দাঁড়ান তো দাদা, এই লোকটাকে চেনেন? এই যে এই লোকটাকে
কই দেখি।
যা বাড়া, পয়সা কার মেরে দিল।
আর মেরেছে তো। চলো, সোশ্যাল মিডিয়া এত কিছু দেখে দেখে বুঝতে পারছিস, শিখিস না কিছু? দিলি তো 500 টাকাটা মারিয়ে।
আমি অত কাজ কাঁচা কাজ করি না ভাই, আমি ছবি তুলে রেখেছি, এই দেখ।
চল, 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 সামনের কাকাটাকে জিজ্ঞেস করতে তো।
চল চল চল। দাদা বলছি যে এখন ছেলেকে দেখাবো, চেনেন? এই ছেলেটাকে চেনেন? এই ছেলেটাকে
কাজ করে খেতে ভিক্ষা চাইছি।
জানিস মনে হয় কাপড় করে ভিক্ষা করতে কত কষ্ট হয় লোকের বাড়ি বাড়ি গিয়ে।
তোকে ওটা বলতে চাইনি দাদা।
তাহলে কি বলতে চেয়েছিস? কি বলতে চেয়েছিলি দাদা? কি বলতে চেয়েছিস?
হ্যাঁ লাউড়া, কাজ করে খেতে ভিক্ষা চাইছি।
নমস্কার, আমি বিধান।
নমস্কার, আমি সুব্রত।
আমি জগন্নাথ।
আমরা ইউটিউবে নতুন একটা চ্যানেল খুলেছি। চ্যানেলটার নাম হচ্ছে Comedy with Funbaj. এই চ্যানেলের মধ্যে শুধু মজাদার হাসির হাসির কমিক ভিডিও দেখতে হবে, কমেডি ভিডিও।
আপনারা শুধু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তবে সাবস্ক্রাইব করার সময় অল নোটিফিকেশনটা চিপে দেবেন, তাতে কি হবে, প্রত্যেকটা ভিডিও আপনারা আমাদের নোটিফিকেশনে পেয়ে যাবেন।
বেল আইকনটা টিপতে ভুলবেন না।
অবশ্যই। আবার বলি, Comedy with Funbaj চ্যানেলটি।